জাতীয় পশুর নাম কি? এটা তো পারবেন। জাতীয় পশু।
জাতীয় পশু তো মানুষ।
এক গ্লাস জল দাও তো। আরে গ্লাস উপরে ধরো, আরে কলের মুখে ধরো, আরে ওই মুখে না।
জামাই কই তুমি, তাড়াতাড়ি এদিকে আসো।
শালা শ্বশুর বাড়িয়েও শান্তি নেই। কে আম্মা জান, আপনার মেয়ে কি মরে গেছে নাকি?
এসব কি বলো জামাই, সকাল থেকে মেয়ে বমি করতেছে, যাও মিষ্টি নিয়ে আসো, সুখবর আছে।
আরে কিসের সুসংবাদ, লেবুর রস করে খাওয়ান, সারা রাত বসে মদ খাইছে।
তোরা কি মনে করছিস আমি একাই আছি? আমার পিছনে আমার মা আছে।
তোর মায়ের পিছনে আমার বাবা আছে, বাবা আছে, বাবা আছে।
भारी मिस्टेक हो गया सर।
এই না পঞ্চাশ টাকা নাও।
পঞ্চাশ টাকা কিসে?
তুমি আমার চুমু দিলা না, ওর জন্য খুশি হয়ে আমি পঞ্চাশ টাকা দিলাম।
চুমু দিলে টাকা পাওয়া যায়?
হ্যাঁ।
ই শিবুদারা তো আমি অনেকগুলো চুমু দিয়েছি, তাহলে শিবুদার কাছে আমি অনেকগুলো টাকা পাবো, যাই নিয়ে আসি।
বিয়ে করছি ক মাস?
তিন মাস।
বাচ্চা হয়েছে ক মাস?
তিন মাস।
তিন মাসে কি বাচ্চা হয়? কার বাচ্চা লইয়া আইছো?
তুমি এসব কি বলতেছো? তো বুঝে গেছে, এখন কি বলি?
কিসে মিনমিন করে কি খাও?
না না কিছু বলছি না। তোমার কি কি হয়েছে আমাকে বলো তো?
আমি সব যাই না গেছি, আমি এতদিন বোকা ছিলাম, এখন বুদ্ধিমান হয়েছি।
মানে কি?
তিন মাসে বাচ্চা হয় না, বাচ্চা হয় নয় মাসে।
আরে আমিও তো বলি নয় মাসেই বাচ্চা হয়, তো বাচ্চা তো নয় মাসেই হয়েছে।
কেমনে?
তুমি বিয়ে করছো কয় মাস?
তিন মাস।
আমি বিয়ে করছি কয় মাস?
তিন মাস।
বাচ্চা আমার পেটে ছিল কয় মাস?
তিন মাস।
তো তুমি বিয়ে করছো তিন মাস, আমি বিয়ে করছি তিন মাস, তিনে তিনে ছয়, আর আমার পেটে ছিল তিন মাস, তো ছয় তিনে নয়, তো নয় মাস হইতে বাচ্চা হয়েছে।
দাঁড়া দাঁড়া, আমি হিসাব করি। আমার তিন মাস, তোমার তিন
এই যে তোমার তিন, আমার তিন মাস, এই যে ছয়।
বাচ্চা পেটে ছিল তিন মাস,
এই যে এই যে তিন মাস, হ্যাঁ, তো বাচ্চা তো নয় মাসই হয়, আমি তো বলি ঠিক আছে।
নয় মাস। তো নয় মাস তো ঠিকই আছে।
আরে ও দাদা, আপনার লুঙ্গির পেছনটা তো ছেঁড়া, জয় বাংলা দেখা যাচ্ছে, লুঙ্গিটা সামনের দিকে একটু ঘুরিয়ে পড়ুন।
আচ্ছা দাদা, আপনাকে একটা কথা বলবো?
হ্যাঁ বলেন।
লুঙ্গির পেছন ছিঁড়া জয় বাংলা দেখা যাচ্ছে, সে তো আমি মারলাম।
হ্যাঁ
ঠিক আছে, এবার পেছন ছিঁড়া লুঙ্গি সামনের দিকে ঘুরিয়ে পড়লে তোমার সোনার বাংলা দেখা যাবে। আমার থেকে কথা বেশি বুঝেন নাকি? এক কিছু
ঘরে বউ থাকতে আশেপাশের ভাবিদের দেখো, তোমার লজ্জা করে না?
পাশের বাড়ির ভাবিরে দেখো, এত সুন্দর, ভাই তো সপ্তাহে দশ দিন রোমান্স করে।
এক মিনিট, সপ্তাহে তো সাত দিন হয়, দশ দিন পাইলা কোথায়?
বউ সুন্দর হইলে পুরুষ মানুষ ওভারটাইমও করতে পারে। এই কই তুমি, এক গ্লাস পানি দাও তো, আজ চার পাঁচ দিন ধরে বুকে ব্যথা করতেছে।
চার পাঁচ দিন ধরে তোমার বুকে ব্যথা করতেছে, আর আজকে তুমি আমারে বলতেছো এক মিনিট দাঁড়াও।
আরে ডাক্তারের ফোন দেয়া লাগবে না, গ্যাসের ব্যথা এমনি এমনি ঠিক হয়ে যাবে।
হ্যালো ইন্স্যুরেন্স কোম্পানি, শিগগিরই বাসায় আসেন, পঞ্চাশ লাখ টাকার একটা লাইফ ইন্স্যুরেন্স করাবো।
শালি কামডা করলো কি, একবারে গুড়া দিয়ে কেটে ফেলাইছে।
এইবার যদি শিক্ষা হয় তোমাদের, আর যাবা ফাউ খাইতে?
ডাক্তার এখন অনেক আধুনিক হয়ে গেছে, জোড়া দিলে তিন মাসের ভিতর ঠিক হয়ে যাবে।
জোড়া দিলে ঠিক হইতে পারে, কিন্তু আগের মতো আর কথা বলবে না।